আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে জাতীয় সংসদে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক যা বলেছেন তা জানবো আজকের এই ভিডিওতে। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ৬,০৯৬ কোটি ৫৩ লাখ ২৫ হাজার টাকা প্রাক্কলিক ব্যয়ে সারা দেশে ৩০,০০০ বীর মুক্তিযোদ্ধা পরিবারকে আবাসন সুবিধা দেওয়ার কার্যক্রম চলমান বলে জানিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। রোববার ৫ মে জাতীয় সংসদ অধিবেশনে আওয়ামী লীগের সদস্য মইনুল হোসেন খানের এক প্রশ্নের লিখিত উত্তরে মন্ত্রী এ তথ্য জানান। স্পিকার শিরীন শারমিন চৌধুরী অধিবেশনে সভাপতিত্ব করেন। মোজাম্মেল হক বলেন, ২০০৩-৪ অর্থবছরে ৪০,০০০ জন বীর মুক্তিযোদ্ধা উপকারভোগীকে ৩০০ টাকা হারে প্রথম ভাতা প্রদান কার্যক্রম শুরু করা হয়েছে। বর্তমানে সরকার প্রতিনিয়ত বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে নানাবিধ কার্যক্রম গ্রহণ করে আসছে। এরই ধারাবাহিকতায় বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতার পরিমাণ বেশ কয়েক গুণ বৃদ্ধি করে ২০২১-২২ অর্থবছর হতে মাসিক ২০,০০০ টাকা সম্মানী ভাতাসহ বাৎসরিক দুটি উৎসব ভাতা ১০,০০০ টাকা হারে প্রদান করা হচ্ছে। তিনি বলেন, ২০১৮-১৯ অর্থবছর হতে বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের রাষ্ট্রীয় সম্মানী ভাতার পাশাপাশি বাংলা নববর্ষ ভাতা বাবদ জন প্রতি ২,০০০ টাকা হারে এবং ভাতাপ্রাপ্ত জীবিত বীর মুক্তিযোদ্ধাদের মহান বিজয় দিবস ভাতা বাবদ জন প্রতি ৫,০০০ টাকা হারে প্রদান করা হচ্ছে। বর্তমানে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বৃদ্ধির বিষয়টি পর্যালোচনাধীন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আরও বলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে জানুয়ারি ২০১২ থেকে জুন ২০১৮ মেয়াদে ২৭১ কোটি ১১ লাখ টাকা প্রাক্কলিক ব্যয়ে ভূমিহীন ও অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ শীর্ষ প্রকল্পের আওতায় সারা দেশে ২,৯৬২টি বাসস্থান অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের মাঝে বরাদ্দ দেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় বর্তমান সরকার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রথম সংশোধিত শীর্ষ প্রকল্পটি ২০২১ সালের ১ জানুয়ারি হতে ২০২৪ সালের ৩১ ডিসেম্বর মেয়াদে ৬,০৯৬ কোটি ৫৩ লাখ ২৫ হাজার টাকা প্রাক্কলিক ব্যয়ে বাস্তবায়নাধীন। এ প্রকল্পের মাধ্যমে সারা দেশে ৩০,০০০ বীর মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা পরিবারকে আবাসন সুবিধা প্রদানের কার্যক্রম চলমান। এর আওতায় উপজেলাওয়ারি বিদ্যমান বীর মুক্তিযোদ্ধাদের নির্দিষ্ট আনুপাতিক হারে সুবিধাভোগী নির্বাচন করা হচ্ছে। উক্ত প্রকল্পের আওতায় এ পর্যন্ত ১১,০৫৭টি আবাসন নির্মাণ শেষ হয়েছে। বর্তমানে ১০,৮৬৯টি বীর নিবাসের নির্মাণ কাজ চলমান। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।